নিম্নমানের কাজের অভিযোগ উত্থাপন করে নির্মীয়মাণ সবজি বাজার শেডের নির্মাণ কাজ বন্ধ করে দিল চরিলাম বাজার কমিটি। ঘটনার বিবরণে জানা যায়, চরিলাম বাজারে সরকার থেকে সবজি বাজার শেড নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়। যথারীতি কাজের জন্য 2 কোটি 5 লক্ষ টাকা বরাদ্দ করা হয়। কাজও শুরু হয়, কিন্তু কাজ শুরু হওয়ার পর থেকে বাজার কমিটির পক্ষ থেকে নিম্নমানের কাজের অভিযোগ উত্থাপন করা হয়। কাজের দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার কারো কথায় কর্ণপাত না করে কাজ করিয়ে যাচ্ছিলেন। রবিবার নির্মীয়মাণ বাজার শেডের ফ্লোর ঢালাই দেওয়ার কথা ছিল, কিন্তু এদিন বাজার কমিটির পক্ষ থেকে কাজ বন্ধ করে দেওয়া হয়। বাজার কমিটির সদস্যরা জানান, নিম্নমানের চিপস নিয়ে আসা হয়েছে ঢালাইয়ের জন্য, তার উপর দেখা নেই ইঞ্জিনিয়ারের। তাদের বক্তব্য, নির্মীয়মাণ বাজার শেডের ফ্লোর ঢালাই করার সময় ইঞ্জিনিয়ারকে নির্মাণ স্থলে থাকতে হবে, অন্যথায় ঢালাইয়ের কাজ করা যাবে না। নিম্নমানের চিপস দিয়ে ফ্লোর ঢালাই করা যদি ইঞ্জিনিয়ার সঠিক বলে, তাহলে তাদের কোনো আপত্তি থাকবে না।
এটা নিম্নমানের কাজ চলতেছে, মানে আজকে ঢালাইয়ের কথা, কিন্তু ঢালাইয়ের ইঞ্জিনিয়ারও আসেনি। এই নিম্নমানের শুকরি একদম মাটির মতন, এই মাটি দিয়ে ঢালাই দিচ্ছে, একদম পাউডারের মতন। এটা আমরা বাজার কমিটির তরফ থেকে এটা অবজেকশন দিয়ে বন্ধ রাখছি।